নমস্কার। এখানে তেহট্টতে আমার আসার একটাই কারণ, আমি হিরোগিরি করতে আসিনি বা হিরোগিরি দেখাতেও আসিনি। আমার হিরোগিরি দেখানোর জায়গা অনেক আছে, কিন্তু কেন এলাম? আমার ভাই বোন বন্ধু আপনারা সবাই, আপনাদের সাথে দেখা করতে এলাম। এই তো শুনলেন অর্জুনদার কাছে, কোথাও সড়ক হচ্ছে না, কোথাও ব্রিজ হচ্ছে না, কি বলবো বলুন তো, কিছুই বুঝতে পারি না। দুর্নীতির কথা বললে কাল সকাল হয়ে যাবে, এত দুর্নীতি কাল সকাল হয়ে যাবে। কোনো উন্নয়ন নেই, কোনো কাজের সুযোগ নেই, খালি দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। তাহলে কি বলবো, কি কথা বলবো, কাদের নিয়ে কথা বলবো? খালি কথা বলতে গেলে এখন যেখানেই যাই সেখানেই বলে কি দাদা এটা বাংলাদেশ তো হয়ে যাবে না। এটা কি রে, সেসব কিসব কথা বলছিস? বলে হ্যাঁ, যা অবস্থা মনে হচ্ছে এই সরকার চেষ্টা করছে এটাকে যেভাবেই হোক পশ্চিম বাংলাদেশ করতে হবে। তাহলে যতদিন এই রাজ্যের মানুষ বেঁচে আছে, সনাতনী হিন্দুরা বেঁচে আছে, ততদিন কেউ এটাকে বাংলাদেশ করতে পারবে না। কি করে না, তাদেরও রিকোয়েস্ট করছি আপনারাও আসুন, আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে এই সরকারের পতন ঘটাই। এটা সম্ভব, তাও সম্ভব। কিন্তু দুঃখে যাই হোক, লক্ষ্মী ভান্ডারের এক হাজার টাকা খুব ভালো, কেউ ছাড়বেন না, নেবেন, কারণ এটা আপনাদেরই পয়সা, আপনাদের ট্যাক্সের পয়সা, আমার পয়সা, কেউ ছাড়বেন না লক্ষ্মী ভান্ডার। একটা ঘটনা বলি, আমি সব জায়গায় বলি। বহরমপুরে কিছুদিন আগে গেছিলাম, সেখানে একটা টোটোওয়ালা আমার পাশে এসে দাঁড়ালো। দাদা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তুই তোরা তো ভালোই আছিস, তোরা এখন লক্ষ্মী ভান্ডার থেকে এক হাজার টাকা পাচ্ছি পাচ্ছিস। তোর দাদা একটুখানি লিমিট ক্রস করলেই পুলিশ এক হাজার টাকা টেনে নিচ্ছে, সে এক হাজার টাকা আমার বাড়িতে দিয়ে আসছে।
তাহলে ভেবে দেখুন, আপনার থেকে টানছে, এমনি করে দিয়ে আসছে। এ হলো লক্ষ্মী ভান্ডার। হোক, নিক, নিন আপনি, কিন্তু একবারে ভেবে দেখেছেন আপনার যে ছেলে যে দুর্নীতি করতে চায় না, তার কি হচ্ছে? সে বেকার বসে আছে। আপনার যে স্বামী যে দুর্নীতি করতে চায় না, সেও বেকার বসে আছে। আপনার বাবা মা শ্বশুর শাশুড়ি অসুস্থ, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী পাঁচ লক্ষ টাকা সবার জন্য রেখেছেন, কিন্তু ইনি দিতে দিচ্ছেন না যে তোমরা মরে যাও তো পাঁচ লক্ষ টাকা দিতে দেবো না। আয়ুষ্মান ভারতের পাঁচ লক্ষ টাকা আপনাদের সবার জন্য প্রধানমন্ত্রী রেখেছেন, কিন্তু সেটা দিতে দিচ্ছেন না। তাহলে কি করবেন ওই এক হাজার টাকা নিয়ে? একটু ভাবুন, একটু ভাবার দিন এসছে। তাই বলছি টাকাটা নিন আর ভোট এদিকে দিন, সেটাই হবে বুদ্ধিমান বুদ্ধিমতির মতো কাজ। ভালো থাকবেন। আমি জানি আমাকে আরো কিছু কাজ করতে হবে, ডায়লগ বলতে হবে।